মিজা জাফকলুল কইছে জনগণ গণভোট বুঝে না সনদও বুঝে না তো বুঝানোর দায়িত্বটা কার না বুঝলে পলিটিশিয়ানদের তো আপনি পারেন না কেন বুঝাইতে আপনি বুঝান নাই কেন জনগণ গণতন্ত্র কারে বলে বুঝে বাংলাদেশের জাতীয়তাবাদ কারে বলে বুঝে উনি জেগেছেন কাউরে সাধারণ জনগণের কথা বাদ দেন বিএনপির একজন কর্মী সমর্থকরা জিজ্ঞেস করে দেখেন তো কি উত্তর পান এর মধ্যে দেখলাম জয়নুল আবেদিন ফারুক গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাইছে দেখেন এই নিরেট বেকুবড়ে আপনি কি বলবেন হুদাই পলিটিক্স করে পলিটিক্স এর পোঝে না পলিটিক্স করতে আসছে এমপি মনিত মন্ত্রী মিনিস্টার হয়ে যায় হুইপ হয়ে যায় তার দলকে জুলাই সনদের বিরোধী তার দল তো লাফাইতে লাফাইতে গিয়ে জুলাই সনদের সাইন করে এসেছে গণভোট হবে জুলাই সনদের উপরে মানে সে যেটা সাইন করে এসেছে তার উপরে গণভোট হবে এরা দেখেন দেশ চালানোর খায়েশ করে আচ্ছা তর্কের খাতিরে ধরে নিলাম বিএনপি জুলাই সনদের বিরুদ্ধে তারপরে ধরেন গণভোট হইছে এবং জুলাই সনদ বিরোধীরা মানে বিএনপি আর আমলি আমলিও তো জুলাই সনদের বিরোধী তার না ভোট দিছে ফলে গণভোটে না জিতে গেছে তাইলে রক্তের লেখা জুলাই সনদের পরিণতি কি হবে আমি কই না যে বিএনপি বড় তাই তা নিজই নিজে মারে বিএনপি যখন না ভোটের ক্যাম্পেইন করবে তখন নিজের নিজেই কেমনে মারবে সেটা বুঝে নিতেছে আসেন আগে একটা বিষয় একটু খোলাশা নি আমার তো শত্রুর অভাব নাই শত্রু আর বেশিরভাগ মূর্ক্ষ সদা তাই মূর্খ সদারা এসে বলবে জুলাই ফালতু সনদ কে ফালতু নাকি গদ গদ হয়েছে আমি এখনো মনে করি জুলাই সনদ ফালতু এইটা আমরা বিপ্লবের পরে যে রাষ্ট্র তৈরি করতে চাইছিলাম অন্তত আমি চাইছিলাম সেটা করতে পারবে না কিন্তু এটা দেশের সব রাজনৈতিক দল আলাপ আলোচনা করিয়া এটা পর্যন্ত আগাইছে সেটা একটা মূল্য আছে না আমি সিটাগাং যাইতে চাই গাড়ি চড়িছি গাড়ি এসে কুমিল্লাত নষ্ট হয়ে তা আমি কি যাইতে পারি সিটাগাং পারি নাই গাড়িটা কি ফালতু হ ফালতু কুমিল্লা পর্যন্ত আসছি হ সত্য আসছি এটা কি ফেলাই দিতে দিয়ে ঢাকায় দিকে রওনা দিব নাকি সানসে থাকবো অন্য গাড়ি চেয়ে সিটাগাং দিকে যাবো সিটাগাং দিকে যাবো তো বুঝা গেছে জুলাই সনদ হ্যাঁ ভোট পাইলে ভালো রাজনৈতিক দলের সমঝোত জনগণ মাইনে নিছে এটা বোঝা যাবে আর যদি না ভোট পায় তাইলে জনগণের আকাঙ্ক্ষাকে রাজনৈতিক দল ধারণ করতে পারে না এটাই বোঝা যাবে বিষয়টা একটু জটিল মনে হইতেছে আমরা একটু গভীরে গিয়ে আলাপ করব আসেন আল্লাহর নামে শুরু করি অনেকজন কইতেছে গণভোটে না যাই হইলে আমরা কি 2024 এর 5 অগাস্টের আগে ফিরে যাব না যাব না কেন যাব না সেটা বুঝতে হইলে এটা গভীর দার্শনিক আলাপে প্রবেশ করতে হবে আর না। নাmxCellেলায়ে বোঝা যাবেন এই বিষয়গুলো বোঝা দরকার আছে সবার এটা না বুঝলে রাজনৈতিক দলগুলো সব সময় মাথায় কাঠাল ভেঙে খাবে আর ফোন বুঝাবে ওরা নিজেরাই বুঝেনা তো ইতিহাসকে রাজনীতিকে ঘটনাকে ব্যাখ্যা করতে শিখবেন তাইলে মজা লাগবে এরপরে কখনো পিনাকের ভিডিও যদি নাও আসে তাইলে নিজে নিজে পথ চিনিয়ে নিতে পারবেন এটাতেই বুঝবেন কেন হাসিনা বা আমলিগের প্রত্যাবর্তন আর সম্ভব না এই দার্শনিক আলোচনায় বুঝবেন কেন বাংলাদেশ আর কখনো পাকিস্তান হবে না এটাও বুঝবেন কেন বাংলাদেশকে আর কখনো পদানত করতে পারবে না ইন্ডিয়া এটাও বুঝবেন আসেন এই আলাপে ঢুকি দু বলেন উনিশশো বলেন বা ফরাসি বিপ্লব বলেন বুঝতে হলে আমাদের একজন ফরাসি দার্শনিক আলাবাদ স্মরণাপন্ন হইতে হবে নাইলে আমরা কখনো দুই হাজার বুঝবো না আর সারাক্ষণ আতঙ্কে থাকবো এই হাজিন আমাদের শর্ট করে ঢুকে গেল আবার ফেজিবাদ ফিরে আসলো নাকি উনি জন্ম নিয়েছিলেন উনিশশো সালে আমার সাথে তিরিশ বছরের বড় একজন ফরাসি দার্শনিক সাহিত্যিক নাট্যকার রাজনৈতিক চিন্তাবিদ একসাথে মেলা কিছু একই অঙ্গে অনেক রূপ। রূপাদেও জনগণের জীবনের সেই মুহূর্তগুলোকে বুঝতে চান বোঝাইতে চান যেখানে পুরনো নিয়ম ভেঙ্গা পড়ে এবং নতুন সত্য জন্ম নেয় আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক তিনি মনে করেন সত্য নির্দিষ্ট ঘটনার মাধ্যমে প্রকাশিত হয় এবং মানুষ সে সত্যর মাধ্যমে নতুন পরিচয় তৈরি করে তার মূল দার্শনিক অবদানগুলোর মধ্যে একটা হইতেছে ইভেন্ট থিওরি এরই ওনার সবচেয়ে বড় অবদান তিনি বলেন যে সমাজ সাধারণত স্থিতিশীল অবস্থায় থাকে এটা উনি বলছেন বিং আমলে যখন সবাই মনে আর কিছু হবে না হাসিনা না মারা পর্যন্ত থাকবে কিন্তু হঠাৎ কিছু আসে যখন আগে সব নয় ভেঙ্গে যায় এটাকে বলেন উনি ইভেন্ট এবং নতুন সত্য তৈরি হয় আর যারা সেই সত্যকে ধারণ করে তারা হয়ে ওঠে সাবজেক্ট ধারণা ইভেন্ট ট্রুথ সাবজেক্ট এটাই উনার দর্শনের কেন্দ্র কঠিন লাগতেছে লাগারি কথা আমারও কঠিন লাগেছিল বুঝতে মেলা সময় গেছে আচ্ছা আর একটু বুঝাই বলতেছি হ্যাঁ বিং বা অস্তিত্ব বা অবস্থা, এটা বলতে বোঝায় যে যে অবস্থায় সবকিছু চলতে থাকে সেখানে নিয়ম অভ্যাস রীতি ক্ষমতা সব স্থির হয়ে থাকে সেখানে সত্য প্রকাশ পায় না সেখানে মানুষ নিজেদের গভীর সম্ভাবনাকে চেনে না আমরা কি করতে পারি আমাদের পক্ষে কি করা সম্ভব মানুষ বুঝতে পারে না যেমন হাসিনের শাসন যে টিকবে না এটা অনেকে বুঝতে পারেনি এটি স্থিতাবস্থা এইটা যারা দেখতে পারে যারা বলে হাসিনা টিকবে না তারা তাদেরকে উপহাস করছে এইটাকে স্বাভাবিক চলমান অবস্থা বলে যেখানে পৃথিবী যেমন আছে তেমনই থাকবে এই অবস্থায় মানুষ এবং সমাজ নিজেদের সীমাবদ্ধতা আর শক্তি নিয়ে সচেতন না তার মধ্যে পরিবর্তনের কোনো আকাঙ্ক্ষা জাগে না শুধু চলিচ্ছে চলিচ্ছে আর চলিচ্ছে তার মানে বিং হইতেছে স্থির অভ্যস্ত নিয়ম মাফিক অস্তিত্ব এমন কয় না যে পিনাকি দেশ দেশটাকে অস্থিতিশীল রাখতে চায় এরা হইতেছে সেই স্থিতাবস্থার সোলজার যারা চায় বাংলাদেশ আগে যেমন ছিল সেরকমই থাকুক দুই নাম্বারে হইতেছে ইভেন্ট বা বিচ্ছেদ মুহূর্ত ইভেন্ট হইল যেই মুহূর্ত স্বাভাবিক অবস্থার ভিত ফাটায় মার করিয়া দেয় এই বিং বা স্বাভাবিক অবস্থা স্থিতাবস্থা এটা ভিত একেবারে মার করিয়া দেয় ওইটাকে ভেঙ্গে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয় যার আগমনটা আগের নিয়ম দিয়ে ব্যাখ্যা করা যায় না যা হঠাৎ সত্যের আবির্ভাব ঘটায় তাই একটা বিচ্ছেদ এটাকে বাংলাদেশ বিপ্লবের পরে এই ইভেন্টে হঠাৎ সত্যের উদ্ভব ঘটায় পুরানো নিয়ম থেকে বিচ্ছেদ ঘটায় দুই হাজার চব্বিশ সেই ইভেন্ট সেই রাফসার সময়ের গর্ভ থেকে চিৎকার করে রক্ত হয়ে জন্ম নেওয়া নতুন সময় এরপরে আসে ট্রুথ এ ট্রুথ মানে সত্য না এ ট্রুথ হইল ইভেন্ট থেকে জন্ম নেওয়া এক নতুন সম্ভাবনা এক নতুন নীতি এক নতুন দিশা যা সেই করে। যা ধীরে ধীরে বাস্তবতাকে পরিবর্তন করতে পারে তার মানে ট্রুথ একটা পথ যা ইভেন্টের ভিতর থেকে উঠে আসে এবং ধীরে ধীরে পৃথিবীকে নতুন ভাবে প্রকাশ করে ট্রুথ হইতেছে ইভেন্ট থেকে জন্ম নেওয়া এক নতুন সম্ভাবনার পথ এরপরে আসে সাবজেক্ট সাবজেক্ট হইতেছে সেই ট্রুথ বা সেই সত্যের ধারক মানুষ জনতা বাদু বলেন যে মানুষ জন্মগত ভাবে সাবজেক্ট না সাবজেক্ট হয়ে উঠতে হয় ইভেন্টের সত্যকে গ্রহণ করিয়া ট্রুতের প্রতি বিশ্বস্ত থেকে নতুন নিয়ে পুরনো এ ফিরে না যাওয়াটাই হইতেছে সাবজেক্টের কাজ এই সাবজেক্ট ট্রুথের বাহক বাংলাদেশের মানুষ এই সাবজেক্ট এখন তার ভিতরে একটা নতুন চেতনার উন্মেষ হয়েছে ইভেন্টের ফলে তার ভেতরে একটা সত্য জায়গা উঠছে সে জিনিসের সম্ভাবনা জানে সে এই ইভেন্টের বিপ্লবের সত্যকে ধারণ করে এবং তার ভিতর দিয়ে নতুন বাস্তবতা তৈরি করার চেষ্টা করে সাবজেক্ট সব সময় ইভেন্টের সত্যকে নিজের দায়িত্ব হিসেবে গ্রহণ করে সেটটা ধারণা সম্পর্কে আবারও এডিটার সাহেব পাশে লিখে দেন অস্তিত্ব বা বিইং যে অবস্থায় আমরা চুপচাপ চলি দুই নাম্বার ইভেন্ট যা সেই অবস্থায় ফাটল ধরায় রাপচার ঘটায় ভেঙ্গা ফেলে যা বিপ্লব দুই এর ট্রুথ যে নতুন দিশা সেই রাপচার থেকে ইভেন্ট থেকে জন্মায় সাবজেক্ট যে মানুষ সেই নতুন দিশাকে ধারণ করে এগায় যায় এক বাক্যে যদি বুঝায় বলি অস্তিত্বের নীরব স্থবিরতার মধ্যে হঠাৎ ঘটে যাওয়া বিপ্লব থেকে যে নতুন সত্য জন্ম নেয় এবং যে জনগোষ্ঠী সেই সত্যের প্রতি বিশ্বস্ত থাকে সেই পরিণত হয় সাবজেক্টে তাহলে জুলাই সনদের নৈতিক ভিত্তি কি ইভেন্ট নাকি ভোট বাংলাদেশ একটা নতুন কাল পর্বে প্রবেশ করছে সেখানে জুলাই সনদ উত্থিত হয়েছে বিপ্লব থেকে ইভেন্ট থেকে তাই জুলাই সনদ গণভোটে হাইলেও তার বৈধতা হারায় না জুলাই সনদ হইতেছে জনগণের উত্থানে নতুন এটা ভোটে দিয়ে তৈরি হয় না এই ভিত্তি নীতি তৈরি হয় ঐতিহাসিক ঘটনাবলী উত্থান জনক্ষমতা সামাজিক রূপান্তর এবং সম্মিলিত দাবির ভিত্তিতে বিএনপি বলে না সংসদে যে সবকিছু ঠিক করবো ভোটে সবকিছু ঠিক হবে না নীতি তৈরি হয় বিপ্লবে অভ্যুত্থানে জনগণের আকাঙ্ক্ষায় গণ আকাঙ্ক্ষায় ভোটে না জুলাই সনদ ঐতিহাসিক ভাবে জন্ম নেওয়া নতুন ভিত্তি চুক্তি ভোট তার বৈধতা বাড়াইতে পারে বা কমাইতে পারে কিন্তু বাতিল করতে পারে না জুলাই সনদ কোন দলীয় প্রতিশ্রুতি না যে ভোটে হারলে বাতিল হয়ে যাবে এটা হইল বর্ষা বিপ্লবের রাজনৈতিক ফল জনসম্মতির উপরে লেখা দলিল পঁচিশটা রাজনৈতিক শক্তির সই করা কাঠামো ইতিহাসে জন্ম নেওয়া নতুন ভিত্তি এইটা এক্সট্রা কনস্টিটিউশনাল সত্য মুহূর্ত এইগুলোর কারণে জুলাই সনদ একটা নীতি অস্থায়ী হইতে পারে এটা গণভোটে স্থায়ী হবে আর যদি গণভোটে না ভোট পায় তারপরেও একটা নতুন সত্য উত্থিত হবে সেটা আমরা আসব। এইবার আসেন আর একটা বিষয় দিয়ে আর একটু এটা বুঝে দেখি